আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কি মারুফ ভাইয়ের কাছ থেকে গাভী নিলেন?
জি,
আপনারা আসছেন কোথার থেকে?
বিবাড়িয়া বাঞ্ছারামপুর।
বিবাড়িয়ার থেকে। তো কয়টা গাভী নিলেন?
চারটা, দুটা বকনা।
ও, আপনার কি খামার আছে? আগের গাভী আছে আরো?
না, বর্তমানে শুরু করছি, আগে তিনটা আছে দেশে।
ও, চারটা কতদিন নিলেন?
সাত লক্ষ টাকা।
বাচ্চা আছে কয়টার সাথে?
দুটার সাথে, দুটা প্রেগনেন্ট।
দুটা বাচ্চা আছে আর দুটা প্রেগনেন্ট। মারুফ ভাইয়ের খবর পেলেন কিভাবে যে এত দূর থেকে আসলেন?
এই যে খবরাখবর চ্যানেলে যোগাযোগ করিয়া টেলিফোন মারফতে পাইছি।
আচ্ছা আচ্ছা, মানে আমার চ্যানেল দেখে আসছেন আপনারা। আচ্ছা আচ্ছা, তো গাভী নিয়ে আপনাদের কেমন মনে হচ্ছে, গাভী কেমন হবে?
না, খুব ভালো ইনশাল্লাহ, ভালো কেনাকাটা করছি আমরা ইনশাল্লাহ।
সাথে এটা কে?
এই আমার ওয়াইফ
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো গাভী দেখে কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ পছন্দ।
আচ্ছা আচ্ছা, তো তো মারুফ ভাই, তো কিরকম হলো গাভীগুলো যে দিলেন, ভালো তো?
এই কথা কথা একসাথে কথা কয়। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, ঠিক আছে। এখন সরজমিনে আইসি দেখা লাগবে, ঠিক আছে, ভালো কি খারাপ এটা তো সরজমিনে আইসি দেখতে কেন বুঝতে পারবে, ঠিক আছে। এই যে ভাই বাঞ্ছারামপুর থেকে আইসে, অনলাইনে যোগাযোগ, ঠিক আছে। অনেকদিন ভাই প্রবাসে ছিল, বিদেশে ছিল। কোন জায়গায় ছিলেন ভাই?
দুবাই।
দুবাই ছিল ভাই, ঠিক আছে। অনেকদিন আইছিল, আইসলো সেরকম চারটা দিলাম বিবাড়িয়া থানা। আপনার অন্য জায়গা থেকে গাড়ি ভাড়া নিলে মনে করেন অন্য জায়গা থেকে গাড়ি নিতে গেলে বারো হাজার টাকা লাগতো। আমি সাড়ে দশ হাজার টাকা গাড়ি দিলাম, চোদ্দো ফিট জ্যাক। আপনার চারটা গাবি দিলাম মনে করেন, ঠিক আছে। আল্লাহর রহমতে যদি ভালো হয় তাহলে আবার আসবে, উনি আমাকে কাস্টমার দিবে আরও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে, খবরাখবর চ্যানেলও ধন্যবাদ। দোয়া করবেন আল্লাহ যেন আমার খামার আগে আগে।
আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা চলে এসেছি ঈশ্বরদীতে। এখানে একটি খামার রয়েছে, Marof Dairy Farm. ওনারা মূলত এখান থেকে গাভী গরু এবং বকনা বাচ্চা বিক্রি করে থাকে। ওনারা বকনা বাচ্চাটাই বেশি বিক্রি করে থাকে, কারণ ওনাদের বকনার প্রতিবেদনটাই বেশি দেওয়া হয়, গাভীর প্রতিবেদনটা ওনারা কম দেয়, কারণ গাভীর প্রতিবেদন দিলে ওনাদের নাকি অনেক ব্যাড কমেন্ট আসে, সেই জন্য ওনারা মূলত গাভীর প্রতিবেদনটা কম দেয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ওনাদের যে গাভী গরুগুলো রয়েছে সেই গাভী গরুগুলো এবং এগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে বিস্তারিত জানাবো। ওনাদের কাছ থেকে আপনারা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, মুন্ডি, শাহিওয়াল, জার্সি জাতের যে গাভীগুলো রয়েছে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা কথা বলি এই খামারের যে মালিক রয়েছে মারুফ ভাই, তার সাথে, তিনি আমাদেরকে বিস্তারিত জানাবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনারা তো বেশিরভাগ বকনাই বিক্রি করে থাকেন, বকনার প্রতিবেদনটাই বেশি দেন, গাভীর প্রতিবেদনটা কম দেন, ব্যাড কমেন্ট আসে সেই কারণে। তো আজকে আবার হঠাৎ করে গাভীর প্রতিবেদনটা দিচ্ছেন।
ভাই গাভী আমরা মনে করেন মূলত রাখি বারোটা তেরোটা, এর বেশি গাভী রাখি না, ঠিক আছে। গাভী গরুর তো অনেক দাম, অনেক ইয়া টাকা লাগে, ঠিক আছে। আমরা বকন রাখি মনে করেন আমি মনে করেন আশিটা সত্তরটা প্রতি সপ্তাহে বকন আসে আমার, আশিটা সত্তরটা মুন্ডি সব রকম আসে। আর গাভী রাখি দশটা থেকে বারোটা মনে করেন, কেউ এসে আসলে মনে করেন চার পাঁচটা করে নিয়ে যাচ্ছে। যে একটু আগে তো দেখলেন আপনি মনে করেন আমি চারটা নোট দিলাম আপনার, বুঝছেন। বা গরু মনে করেন ভাই গাভী গরু অনেক হিসাব আছে, ঠিক আছে। এগুলো জাত চিনতে হবে, আসি গাভী নিতে হলে একদিন সময় দিতে হবে। এখন সময় দিলেন না, হুট করে আইসি সারি গাভী নিলেন, ঠিক আছে, তাহলে তো ধরা খাই যাবেন আপনি ভাই। এনে গাভীটা আইসি মনে করেন একদিন দুদিন সময় দেওয়া লাগবে। আর আমার কাছে যদি সময় দিতে না দিতে পারেন তাহলে গাভী নিতে কেউ আসেন না। কারণ আমার কাছে আসলে দুই দিন সময় দিতে হবে। কারণ একটা গরু আমি পনেরো লিটার বললাম, বললাম তো আপনাকে পনেরো লিটার, আপনাকে পনেরো লিটার দোয়া দেখা দেওয়া লাগবে না আমারে? না দেখা দিলে কি এমনি কেমনি কি গরুর দাম নেবো আমি?
তা তো অবশ্যই দুধ দুয়ে দেখিয়ে দিতে হবে।
দুধ দুয়ায় আমি দুই দিন থাকি, আমার এখানে খাওয়া থাকার কোনো সমস্যা নাই। দুই দিন থাকি দেখে শুনে বুঝে শুনে তারপর নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই সপ্তাহে কি ধরনের গাভীগুলো আছে?
এই সাইডটা আছে আপনার মনে করেন হলস্টাইন ফ্রিজিয়ান, ফিজিয়ান, জার্সি আছে, ঠিক আছে, রানী শঙ্কর আছে।
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো রয়েছে তো এগুলো একটু দর্শকদেরকে দেখান এবং এগুলোর দাম, জাত সম্পর্কে বিস্তারিত জানান।
আচ্ছা ঠিক আছে। এখন তো একটা রোদ উঠছে তো গরুগুলো এখন সিটি ছুটি ছুঁইছি তো, মানে খামার থেকে একটু বাইরে রোদ খাওয়াচ্ছি। রোদ খাওয়ালে গরুগুলো রোদ খাইলে রোগ গরুটা একটু মনে করেন সুস্থ থাকে, ঠিক আছে। শীতের দিন এমনি বুঝতেছেন তো। এখন চলেন দেখি।
বা এটা কি জাতের গাভী?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি, এটা ছয় দাঁত দ্বিতীয় বিয়ান,
দাঁতে কয়টা এটা? বাচ্চা আছে না গাব?
এটা প্রেগনেন্ট, এটা নয় মাসের প্রেগনেন্ট, আর পঁচিশ তিরিশ পঁচিশ দিন আঠাশ দিনের মধ্যে বাচ্চা দিবে আর কি।
কয় মাসে প্রেগনেন্ট আছে এটা? আচ্ছা, আপনি যে যার কাছ থেকে সংগ্রহ করেছেন তার কাছ থেকে জানতে পারছেন যে এটা প্রথম বেনে দুধ হতো কেমন?
হ্যাঁ জানতে পারছি, এটা প্রথম বিয়ানে আপনার সতেরো লিটার দুধ দিত, এবার আশা করতেছি বিশ থাকবে।
বিশ লিটার হবে না?
জি
দুধের উলানটা নামিনি এখনো, নাকি নামতেছে?
না এখনো নামেনি, আপনি মনে করেন নামবে আর কি, হ্যাঁ, এটার দাম চাচ্ছি দুই লাখ বিশ, দুই লক্ষ বিশ হাজার।
নামবে না। দামটা চাচ্ছেন কত এটার? দুই লক্ষ বিশ হাজার টাকা। দরদাম করতে পারবে তো না?
দরদাম করতে পারবে।
দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। তো ভাই এই যে এই সাইডে যে গাভীটা দেখতে পাচ্ছি এটা
এটা ফিজিয়ান ভাই।
এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা দাঁতে দুই দাঁত, দুই দাঁত।
দাঁতে দুইটা না? এটাও তো মনে হচ্ছে গাব।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট নয় মাসের। আমরা মূলত প্রেগনেন্ট গরুগুলো বেশি রাখি, ঠিক আছে।
প্রেগনেন্ট গরুগুলা বেশি রাখেন।
প্রেগনেন্ট গরুগুলো আমরা নিয়ে আসি, এখানে এসে বাচ্চা দিয়ে দেয়, ঠিক আছে।
ও মানে আপনার প্রেগনেন্ট গুলো কিনে এনে বাচ্চা দেওয়ার পরে তারপরে বিক্রি করেন,
জি জি, আমার প্রেগনেন্টও যদি কেউ নেয় প্রেগনেন্টও বিক্রি করি।
কেউ নিলে প্রেগনেন্ট দিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটারও দাম চাচ্ছে আমি দুই লাখ তিরিশ, দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নয় মাসের গাব, দুই দাঁত বয়স, হলে ফ্রিজিয়ান জাতের গাভীটি। তো এটার থেকে দুধ আশা করা যায় কেমন?
এটা আশা করতেছি প্রথম চান্স আপনার আঠারো থাকবে, ঠিক আছে। এটা খুব বড়, আপনার উলানটা খুব বড়, মনে করেন আঠারো প্লাস থাকবে, ঠিক আছে।
এত এত দুধ হবে এটাই?
হ্যাঁ,
দর্শক দুধ হবে আমাদেরকে জানাচ্ছিলেন মারুফ ভাই। তো এটার দামটা চাচ্ছিলেন যেন কত?
এটা দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করবো আর কি।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করা যাবে।
জি জি।
পাশেরটা ভাই
পাশেরটা হলস্টাইন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি, এটার বয়স দুই দাঁত, আপনার মনে করেন প্রথম বিয়ান এটা।
এটার বয়সটা কয় দাঁত? দুই দাঁত, প্রথম বিয়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গাব না?
গা প্রেগনেন্ট নয় মাস।
নয় মাস। এটা কেমন দুধ আশা করা যায়?
এটার আশা করতেছি আমি মনে করেন চোদ্দ পনেরো এরকম আসবে, চোদ্দ।
চোদ্দ পনেরো আসবে না। দামটা চাচ্ছেন কত এটার?
এটার দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দরদাম করে নিতে পারবে তো?
দরদাম করে নিতে পারবে।
দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। তো আপনার পিছনে যে একটা গাভী আছে, তো এটা যদি একটু দেখাতেন দর্শকদেরকে।
এটা আপনার ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান না?
জি, এটা দাঁতের দুই দুই দাঁত, দুই দাঁত।
এটা দাঁতে কয়টা? দুই দাঁত না? এটার আপনার এটাও তো মনে হচ্ছে গাভ।
হ্যাঁ, এটা গাব, এটা আট মাসের গাব,
এটা আট মাসের গাভ না? আচ্ছা আচ্ছা, তা তো আরো প্রায় দুই দুই মাস সময় আছে।
দুই মাস সময় আছে।
আচ্ছা, এটার দামটা চাচ্ছেন কেমন?
এটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটাও কি প্রথম বাচ্চা দেবে?
প্রথম বাচ্চা দেবে।
এটা থেকে দুধ আশা করা যায় কেমন?
এটা আঠারো সতেরো আঠারো থাকবে।
অনেক বড় ডাবল বডির গাভীটা, সতেরো আঠারো থাকবে। দাম চাচ্ছেন কত?
এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার তো আরো কিছু গাভী আছে, তো সেগুলো একটু দর্শকদেরকে দেখ।
হ্যাঁ, আরো গাভী আছে, চলেন দেখাই।
এটা কি জাতের গাভী ভাই?
ভাই এটা জার্সি ভাইয়া।
জার্সি না?
জি, এটা দাঁতের ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁত, দ্বিতীয় বেন। এটাও তো গাব না?
হ্যাঁ, এটাও গাব। এটা আপনার আর দশ পনেরো দিনের ভিতরে বাচ্চা দেবে।
এটা আর দশ পনেরো দিনের ভিতর বাচ্চা দেবে না? এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আমি দুই লাখ বিশ। এটা মনে করেন খুবই ভালো গরু, বুঝছেন। এটা আগের বিয়ানিতে আপনার সতেরো দুধ দিচ্ছে, এবার আশা করতেছি বাইশ তেইশ দিবে।
বাইশ তেইশ দেবে না? দর্শক পিছন থেকে দেখতে পাচ্ছেন। দাম চাচ্ছিলেন কত?
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি, এটা আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করবো।
দর্শক আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করা যাবে। দর্শক দর্শক আপনাদেরকে উলানটা দেখানোর চেষ্টা করতেছি।
এই উলানটা একটু দেখেন, উলানটা দেখেন কত সুন্দর।
দুধের ভ্যানটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই মোটা। যে গাভীর দুধের ভ্যানগুলো মোটা থাকে দর্শক, ওই ওই গাভীগুলোতে দুধ বেশি হয়ে থাকে। তো দর্শক চলুন আরো কিছু গাভী আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
মারুফ ভাই, এটা কি জাতের গাভী?
এটা ভাইয়া ফিজিয়ান ভাইজান।
ফ্রিজিয়ান না?
জি, এটা দাঁতে দুই দাঁত, প্রথম বিয়ান, এটা সাড়ে আট মাসের গাব।
দাঁত দুই দাঁত, প্রথম বিয়ান না? সাড়ে আট মাসের গাভ না?
হ্যাঁ,
এটা কিরকম দুধ আশা করা যায়?
এটা আমি আশা করতেছি যে আপনার পনেরো প্লাস থাকবে।
পনেরো প্লাস থাকবে না?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি দেড় লাখ টাকা।
এটার দামটা চাচ্ছেন কেমন? দেড় লক্ষ টাকা না? দুই দাঁতের গাভীর চাহিদাটা মনে হয় বেশি না?
বেশি বেশি ভাই, বেশি
দুই দাঁতের গাভীর চাহিদাটা বেশি হওয়ার কারণটা কি মারুফ ভাই?
ভাই। প্রথম বিয়ানের গরু যদি একটু দুধ কমও হয় বুঝছেন, প্রথম বিয়ানের দুধ যদি একটু গরুর দুধটা কমও হয়, তা প্রথম বিয়ানের গরুটা নিলে এর ভবিষ্যৎ আছে, এর বাপদাদার নাম আছে, ঠিক আছে।
হুম,
আর আপনার দ্বিতীয় বিয়ানের গরু নিয়ে গেলে তো আপনি মনে করেন বাপদাদার নাম নাই, ঠিক আছে। এগুলো মনে করেন বাপদাদার নাম থাকবে, তাহলে আপনার ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে মনে করেন।
আচ্ছা,
এগুলো তো মনে করেন প্রথম বিয়ানে আপনার চোদ্দো পার্সেন্ট, দ্বিতীয় বিয়ানে যাই সতেরো আঠারো পাবেন, তাহলে এটা আপনি মনে করেন আরো বাড়লো না, সেখানে গরু বড় হবে আরো।
গরু বড় হবে না। দামটা চাচ্ছিলেন যেন কত?
দেড় লাখ।
দেড় লাখ টাকা। পাশেরটা মারুফ ভাই, এটা জার্সি না?
এই জার্সি ভাইয়া। জি, এটা দাঁতে ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
এটা দাঁতে কয়টা?
এটা আপনার আট মাসে, সাড়ে আট মাস হয়ে গেছে দাঁত এটা।
আট মাস, সাড়ে আট মাস হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আমি হচ্ছে এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা কয় না দ্বিতীয় বিয়ান না?
এটা দ্বিতীয় বিয়ান ভাই, জানেন খুবই সুন্দর।
প্রথম দুধ আশা করা যায় কেমন এটাই?
এটা আমি আশা করছি যে বিশ লাখ থাকবে।
বিশ প্লাস থাকবে।
জি জি, এটা খুব, হ্যাঁ এটা এত দুধ হবে, খুব সুন্দর এটা।
এত দুধ হবে এটাই? দামটা চাচ্ছিলেন কত?
এটার দাম চাচ্ছে আমি এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি
দর্শক, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মারুফ ভাই, তো যারা নতুন খামারি রয়েছে তারা কি ধরনের গাভীটা নিয়ে খামার করলে সব থেকে ভালো হয়?
জি ভাই। ভাইজান আমার কাছে মনে করেন বকনা আছে, গাভী আছে, ঠিক আছে, প্রেগনেন্ট গরু আছে, সব রকম গরু আছে আমার কাছে, ঠিক আছে। এখানে আসবেন, আসি দেখে। এখন আমার মনে হয় যারা নতুন খামারে উদ্যোক্তা নিচ্ছে, ঠিক আছে, তারা কিছু বকনা, দুই তিনটা গাভী, আহ পাঁচ সাতটা বকনা দিয়ে শুরু করলে আপনার বেটার সব থেকে, ঠিক আছে। দেখা যাচ্ছে ওই দুধের টাকাটা দিয়ে এটা ইয়া হয়ে গেল, কিন্তু সেই গাভীটা নিতে হলেও মনে করেন সেই গাভীটা হচ্ছে দেখেই শুনে নিতে হবে, বুঝে। মানে হুট করে গাভীটা নিয়ে চলে গেলে তো হবে না, এখানে গাভী যারা নিতে হবে, যারা গাভী নেবেন, আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, যারা গাভী নেবেন তারা একদিন দুই দিন সময় করে আসবেন, ঠিক আছে।
দেখে শুনে।
কারণ গাভীটা দেখতে হলে দুধের যদি গাভী নেন তাহলে একদিন সময় দিতে হবে, আর দুধের যদি না নেন প্রেগনেন্ট নিলে তাহলে কোনো সময় দেওয়া লাগতেছে না, খালি বাচ্চাটা ঠিক আছে না দেখে নিলে হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওটা দুধেরটা যাচাই মানে আইডিয়ার উপরে নিতে হয়,
আইডিয়ার উপর নিতে হবে ভাই। এগুলো মনে করেন গরু দুধ আমার এসব যেসব গরু রাখে, আমি তো গরুই রাখি হাই কোয়ালিটি ভাই, বুঝছেন।
হাই কোয়ালিটি গাভীগুলো রেখে থাকেন না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো এই গাভীগুলো তো আপনারা সংগ্রহ করে থাকেন কোথার থেকে?
এরা আমরা গ্রাম থেকে সংগ্রহ করি। এরা আপনার মনে করেন খুব কষ্ট লাগে, মনে করেন অনেক দূর ঘুরে ঘুরে আমরা তিন চার ভাই আছে, ঠিক আছে, ঘুরে মুড়ে দেখি শুনে নিই। আমরা যারা প্রবাসী আছে, ঠিক আছে, তারা অনলাইনের মাধ্যমে মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারবে, ঠিক আছে।
আর যারা মনে করেন দেশে আছে তারা সরাসরি এসে নিতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারা অনলাইনের মাধ্যমে নিবে তারা কিভাবে নিবে?
অনলাইনের মাধ্যমে মোবাইলের মাধ্যমে দেখি আমি অনেক গরু মনে করেন আমি প্রতি সপ্তাহে ধরেন মনে করেন দশটা বারোটা করি মোবাইলের মাধ্যমে মনে করেন যারা বিদেশ থাকে, ঠিক আছে, তারা অনেক খুব পরিশ্রম করে, ঠিক আছে, এদের মনে করেন আমি মনে করেন অনলাইনে গরু আমার অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে আমি মনে করেন গরু পুষাই দিয়ে আসি বাসায়, ঠিক আছে।
গরু পৌঁছে দিয়ে আসেন।
জি জি, এরা অনেক লোক মনে করেন প্রতারণা করে, ঠিক আছে, কারণ আমরা মনে করেন ব্যবসায়িক অরিজিনাল হচ্ছে আমরা জাত ব্যবসায়িক, ঠিক আছে, আমরা মনে করেন আছি থাকবো আল্লাহ যতদিন হায়াতে বাঁচা রাখে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর অনেকজন আছে মনে করেন পটাশ করে মনে করেন অ্যাডমিট দিয়ে ইউটিউবে প্রতিবেদন প্রতিবেদন দিয়ে মনে করেন খামারি হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু আসলে ওর তো গরুই নাই। আর আমার গরু আছে কি না আছে আপনি সরজমিন এসে দেখবেন, দেখি সেরি তারপর নেবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা ইমো নাম্বার হচ্ছে zero one eight seven eight three one three five nine four, আর পার্সোনাল নাম্বারটা zero one three zero seven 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 nine four one nine three.
আচ্ছা আচ্ছা, তো মারুফ ভাই খুব ভালো কথা জানালেন। তো নাম্বারটা দিলেন, দর্শকরা যেন আপনার সাথে যোগাযোগ করতে পারে, আমি নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেবো। তো মারুফ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভাই ভালো থাকবেন।
ওকে ভাই, ওকে।
তো দর্শক, আজকে আপনাদেরকে মারুফ ডেইরি ফার্মের যে গাভীগুলো রয়েছে সেই গাভীগুলো আপনাদেরকে দেখালাম এবং এগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে বিস্তারিত জানালাম। তো আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে গাভী সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দর্শক ভালো থাকবেন।